বরণ করে নিচ্ছেন 7 রামনগর জন করে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। অবশ্যই প্রাঙ্গণের ভিতরে এসে আপনারা আসন গ্রহণ করুন। ইতিমধ্যে
শ্রদ্ধেয় নির্জন দেববর্মা মহোদয়কে অনুরোধ করব মঞ্চে আসার।
আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠানে আমাদের সম্মানীয় অতিথিরা, বিশেষ অতিথি এবং সভাপতি।
Arogya sukha sampada desho.
জাতি সবাইকে আজকে এই জনজাতি গৌরব দিবসের দিনে আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার, প্রণাম। আজকে আমাদের অত্যন্ত খুশির দিন, আনন্দের দিন আমাদের জনজাতিদের জন্য। বিগত দিনের যে সরকার, মোদিজি আসার আগে আমাদের জনজাতিদের জন্য কেউ খেয়াল রাখতো না, আমাদের কেউ জিজ্ঞাসাই করতো না। আজকে মোদিজি আসার পরে আজকে জনজাতিদের জন্য আমরা সবচেয়ে উপরের চেয়ার, সাংবিধানিক চেয়ার, ভারতবর্ষের রাষ্ট্রপতির যে চেয়ার আমাদেরকে সম্মান করেছেন, যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি। এবং আপনারা সবাই জানেন, আমাদের এই রাজ্যের ভূমিপুত্র রাজ ফ্যামিলির কর্তা জিষ্ণু দেববর্মনজিকেও রাজ্যপাল হিসাবে আমাদেরকে উপহার দিয়েছেন। তাই আমরা জনজাতিরা গর্ব।
বিগত দিনে আমাদেরকে বিগত সরকার আমাদের জনজাতিদের জন্য কোনো চিন্তা করতো না, শুধু আমাদের ভোট রাজনীতি করেছে। আজকে আমাদের জনজাতি ভাই বোনরা, আজকে আপনারা কৃষ্ণনগর বলুন, আজকে আমাদের সরকার আসার পরে আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের তিপ্রাসার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছে। তার জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজিকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের জনজাতিদেরকে যে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজকে আমরা জনজাতি গৌরব দিবসের আমি মোদিজিকে বারবার আমি ধন্যবাদ দিতে চাই। আমাদেরকে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড পাঁচজনকে দিয়েছে, পদ্মশ্রী অ্যাওয়ার্ড ছয়জন। আগের সরকার কখনো দেয়নি আমাদের জনজাতিকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড। আজকে আমাদের মোদিজি আসার পরে আমাদের জনজাতিদের জন্য কি সম্মান দিয়েছে আমাদেরকে, এটা থেকে আর সম্মান কি হতে পারে বলুন? তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের জনজাতিদের জন্য এত সম্মান দিয়েছে। আমি আর বেশি